যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন।
ওগো মা জননী ধন্য আমি তোমায় পেয়ে আজ, ওগো মা জননী ধন্য আমি তোমায় পেয়ে আজ। তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ। ওগো মা জননী ধন্য আমি তোমায় পেয়ে আজ, ওগো মা জননী ধন্য আমি তোমায় পেয়ে আজ। তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ। আমি 10 মাস ধরে মাগো তোমার ব্যথা দিয়েছি, তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি। আমি 10 মাস ধরে মাগো তোমার ব্যথা দিয়েছি, তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি। আরে তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি। আমি কাঁদলে পরে, আমি কাঁদলে পরে আসতে ছুটে ফেলে সকল কাজ, আমি কাঁদলে পরে আসতে ছুটে ফেলে সকল কাজ। তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ। এই দুনিয়াতে প্রত্যেক সন্তান বড় হওয়ার পিছনে তার পিতামাতার বহু অবদান থাকে। কবি অতি মূল্যবান কথায় বলছে, শুনুন। আমি তোমার আদর তোমার দয়ায় বড় হয়েছে, আর ক্লান্তি যত আঁচল তলায় শান্তি পেয়েছি। আমি তোমার আদর তোমার দয়ায় বড় হয়েছে, আর ক্লান্তি যত আঁচল তলায় শান্তি পেয়েছি। আর ক্লান্তি যত আঁচল তলায় শান্তি পেয়েছি। তুমি মাগো, তুমি মাগো আধার আলো আমার মাথার তাজ, তুমি মাগো আধার আলো আমার মাথার তাজ। তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ। ওগো মা জননী ধন্য আমি তোমায় পেয়ে আজ, ওগো মা জননী ধন্য আমি তোমায় পেয়ে আজ। তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ। এই দুনিয়াতে যদি সন্তান বহু চেষ্টা করে, যদি কোটি কোটি টাকা খরচা করে, নিজের গায়ের ছালকে যদি খুলে দিয়ে মায়ের পায়ের জুতো বানিয়ে দেয়, তবুও পর্যন্ত মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। শেষ কথায় আমার শ্রদ্ধেয় কবি মোকাবির সাহেব লিখছে, শুনুন।
তোমার দুধের দেনা আর পাওনা কবু মেটে না, আর চাইলে ছেলে তোমার এর শোধা যাবে না। তোমার দুধের দেনা আর পাওনা কবু মেটে না, আর চাইলে ছেলে তোমার এর শোধা যাবে না, আর চাইলে ছেলে তোমার এর শোধা যাবে না। শোন ও মোকাবির, শোন ও মোকাবির, মাকে ভালোবাসনা ভুলেই লাজ। শোন ও মোকাবির, মাকে ভালোবাসনা ভুলেই লাজ। তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবা প্রেম বদনের সাজ।